হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো অনেক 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 ভালো আছি। তো যাই হোক, এই যে দেখো শাড়িগুলো শাড়িগুলো কেমন লাগছে বলো? আর কি বলো তো, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগারই কথা। কারণ মেয়েরা শাড়ি পছন্দ করেই কেনে। তার কারণ যখন দোকানে যায়, কম করে 50টা শাড়ি দেখে তারপরে শাড়ি নেয়। তো এখানে তো সবার একজনের শাড়ি না, সবাই পছন্দ করেই এনেছে, অনেকেরই শাড়ি আছে। ওই জন্য শাড়িগুলো সত্যি অসাধারণ, খুবই সুন্দর লাগছে। আর এছাড়াও বলো যে তোমরা কে কোথায় যাচ্ছ ঠাকুর দেখতে, অবশ্যই জানাবে কমেন্ট করে, হ্যাঁ। আর তাছাড়াও শাড়িগুলোও কেমন হয়েছে সেটাও বলবে। তোমাদেরও তো একটা ভালো লাগা না লাগার ব্যাপার আছে। তো তোমাদের ভালো লাগা না লাগা নিয়ে তার পড়ার না পড়ার কোনো ব্যাপার না, এই আর কি। তো যাই হোক, বলো কেমন আছো? তো আমি তো ভালো আছি। আর এই যে ভালো না থাকলেও ভালো থাকতে হচ্ছে, তার কারণ এই যে মানে মানুষের ব্লাউজগুলো দিতে হবে, সবার ব্লাউজ মানে রেডি করতে হবে পুজোর আগে। তো মানে যত কষ্টই হোক তোমার ব্লাউজ করতেই হবে, মানে বানাতে হবে। এইগুলো পরেই তো ঠাকুর দেখতে যাবে। আর যদি না হয় তাহলে তো বুঝতেই পারছ মানে কি বলবো তোমাদেরকে আর। তো দর্জিদের একটা জ্বালা না, অনেক জ্বালা আছে, যারা করে তারাই জানে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ শাড়িগুলো খুবই সুন্দর লাগছে। এক একটা শাড়ি মানে এক এক রকম সুন্দর, খুবই সুন্দর লাগছে শাড়িগুলো। তো যাই হোক, এই যে শরীরটাও ভালো ছিল না, এখন একটু সুস্থ হয়েছি। আর এই যে কাজও করতে হচ্ছে, এদিকে পুজোর জন্য রেডি হতে হচ্ছে। এখন তো একটু চাপ তো যাবেই। আর তাছাড়াও এই কাজের ভিতর দিয়ে না অনেক আনন্দ পাওয়া যায়, মানে কাজে ব্যস্ত থাকা যায়, আনন্দ হয়, সবাই আসে, গল্প আড্ডা হয়, কথা হয়, নানান রকম আনন্দও হয়। আর এছাড়াও কি বলতো, লং ভিডিও বেশি করতে আমার ভালো লাগে না। লং ভিডিও মানে একটু মানে কথা বলার অতটাও টাইম হয় না, আর এছাড়াও মানে ভালো লাগে না কথা বলতে। শর্ট ভিডিও হবে, একটা গান দিয়ে দেবো ব্যাস। কিন্তু শুধু গানে কপিরাইট কপিরাইট কপিরাইটের জন্য আবার একটু মানে কথা রেকর্ডিং করে ভিডিও ছাড়তে হচ্ছে। আর মানে আমারও একটু ভয় লাগছে কথা বলতে, মানে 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 কেমন মনে হচ্ছে। ঠিক আছে। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই জানাবে মানে কেমন হয়েছে ভিডিওটা, জানাবে। আর কথা বলা যে খারাপ হচ্ছে সেটা আমিই বুঝতে পারছি, এটা আর আর বলার কিছু নেই। আর আমি শুনতেও চাচ্ছি না এইটা নিয়ে, তার কারণ এটা প্রথম প্রথম তো আস্তে আস্তে ঠিক হবে মানে কথা বলা। আর এছাড়াও পুজো তো সামনেই চলে এসছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ঠাকুর দেখতে যেও, মানে যেন বৃষ্টিতে ঠাকুর দেখা কারোরই না আটকায়।